সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। সুপ্রিয় দর্শক, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে কিন্তু সহিহ শুদ্ধ হয় না, অথবা যারা একদমই নতুন কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না, তাদের জন্য মূলত আমাদের এই ক্লাসটি। তা আমরা ইতিমধ্যে একটি ক্লাস করেছি। প্রথম ক্লাসের মধ্যে আমরা আরবি বর্ণমালাগুলা অর্থাৎ আরবি 29টি হরফ নিয়ে আলোচনা করেছি, সেগুলোর উচ্চারণ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ইনশাআল্লাহ ওই হরফগুলো নিয়ে আবারও বিস্তর আলোচনা করব। তো প্রথমে আমরা দোয়াটি পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুপ্রিয় দর্শক, প্রথম ক্লাসে আমরা আরবি বর্ণমালাগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমরা যারা এগুলো শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ, যারা এখনো শিখতে পারেনি তারা অতি দ্রুত এই বর্ণমালাগুলো শিখে নেবেন, আরবি হরফগুলো শিখে নেবেন। যদি আমরা আরবি হরফ শিখতে না পারি তাহলে কিছুতেই কোরআনুল কারীম আমরা পড়তে পারবো না। কোরআনুল কারীম শিখার প্রথম ধাপই হচ্ছে আরবি বর্ণমালাগুলো ভালো করে শেখা। যারা বর্ণমালাগুলো ভালো করে শিখতে পারবেন তারা মোটামুটি অনেকটা কোরআন তেলাওয়াত করার ক্ষেত্রে এগিয়ে গেছেন। এই জন্য আগে আমাদেরকে বর্ণমালাগুলো সহি শুদ্ধভাবে উচ্চারণ শিখতে হবে। আজকে আমরা একটা পরীক্ষার মাধ্যমে দেখব আপনারা এগুলো শিখতে পেরেছেন কিনা। আপনারা নিজে নিজে চেষ্টা করবেন যে আপনাদের এই বর্ণমালাগুলো শেখা হয়েছে কিনা। আচ্ছা, আমি একটা খাতার মধ্যে লিখি, তারপর আপনাদেরকে জিজ্ঞাসা করি, যেহেতু আমাদের কিতাবের মধ্যে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে।
বলেন তো এটা কি হবে? জোরে বলেন। আলিফ, আলিফ। সকলে আমার সাথে সাথে উচ্চারণ করবেন। আলিফ, আলিফ। আলিফের মধ্যে কোনো টান আছে? কোনো টান হবে না। আলিফ। এটা কি? জোরে বলেন সবাই। বা, বা, বা। এ বা দিয়ে কয়েকটি হরফ হবে। আমরা যখন এই বায়ের নক্তাটা কেটে দিয়ে নিচের নক্তাটা কেটে দিয়ে উপরে দুইটা নক্তা দিয়ে দিব, তখন এটা হয়ে গেছে তা, তা। এই দুই নক্তার উপরে যখন আরও একটি নক্তা দিয়ে দিলাম, তখন এটা হয়ে গেছে সা, সা। এই তিনটা নক্তা কাটা দিয়ে যখন আমি এই মাথা একটা গোল দিয়ে দিলাম এবং উপরে একটা নক্তা দিয়ে দিলাম, তখন এটা হয়ে গেছে ফা, ফা। বা, তা, সা, ফা, এই সবগুলোর মধ্যে এক আলিফ টান, সবগুলোর মধ্যে এক আলিফ টান হবে। আচ্ছা, তারপরে বলেন তো এটা কি? জিম। সবাই জোরে জোরে উচ্চারণ করবেন। যদি আমরা মুখ খুলে না পড়ি তাহলে আরবি বর্ণমালা কখনো আমরা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারবো না। আরবি বর্ণমালার জন্য, আরবির জন্য কিছু নিয়ম নীতি আছে। তার মধ্যে একটা হচ্ছে জোরে উচ্চারণ করতে হবে, মুখ খুলে, জবান খুলে উচ্চারণ করতে হবে। জিম, জিম। আমরা যখন এই জিমের নক্তাটা কেটে দিব তখন এটা হয়ে গেছে হা, হা। হায়ের উচ্চারণটা গলাটা একটু চেপে, গলাটা একটু চেপে উচ্চারণ করতে হবে। হা, হা। এবার যখন আমরা উপরে একটা নক্তা দিয়ে দিলাম তখন এটা হয়ে গেছে খ, খ, খ। হা, খ, জিম, এই তিনটার মধ্যেও এক আলিফ টান হবে। সরি, জিমের মধ্যে তিন আলিফ টান হবে। জিমের মধ্যে এই জিমের মধ্যে তিন আলিফ টান, হা খ এই দুইটার মধ্যে এক আলিফ টান হবে। তারপরে দাল, দাল, এটা কি? দাল। এই দালের উপরে যখন আমরা একটা নক্তা দিয়ে দিলাম তখন এটা হয়ে গেছে জাল, জাল। দাল জাল দোনোটার মধ্যে তিন আলিফ করে টান। তারপরে এটা র, র, এই রয়ের উপরে যখন একটা নক্তা দিয়ে দিব তখন এটা হয়ে গেছে ঝা, ঝা। র এবং ঝা দোনোটার মধ্যে এক আলিফ পরিমাণ টান হবে। আচ্ছা, তারপরে বলেন এটা কি? Scene, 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 scene. এটার উপরে যখন আমরা তিনটা নক্তা দিয়ে দিব তখন এটা হয়ে গেছে শিন, শিন। সিন এবং শিন উভয়টার মধ্যে আমরা জানি তিন আলিফ টান হবে, কারণ কি এখানে মধ্যে আরজি হয়েছে। যেমন আমি একটা যদি ভেঙে লিখি, এটাকে বানান করে লিখি, সিনিয়াজের সি, নুন দুই পেশ নুন, সি নুন। আর আমরা জানি মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তো যার কারণে এখানে কি হবে? সিন শিন দোনোটার মধ্যে তিন আলিফ টান হবে। তারপরে বলেন এটা কি? সদ, সদ, সদ। সবাই বলতে হবে, জোরে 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 বলতে হবে। সদ। সদের উপরে যখন একটা নক্তা দিয়ে দিলাম তখন এটা হয়ে গেছে বদ, বদ। সদ এবং বদ উভয়টার মধ্যে তিন আলিফ টান। এটা কি? ত, ত। এটার উপরে যখন একটা নক্তা দিয়ে দিলাম তখন হয়ে গেছে জ, জ। ত এবং জ দুটোটার মধ্যে এক আলিফ টান হবে। তারপরে আইন, আইন, আইন। আইনের উপরে যখন আমরা একটা নোক্তা দিয়ে দিব এটা হয়ে গেছে গইন, গইন।
আইন এবং গইন দুটোটার মধ্যে এক আলিফ টান হবে, কারণ এটা মধ্যে লিন হয়েছে। এখানে মধ্যে লিন, লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তবে এখানে এক আলিফ থেকে তিন আলিফ পর্যন্ত টানা যাবে, কোনো সমস্যা নেই। নিয়ম হচ্ছে এক আলিফ টানা। তারপরে আমাদের পরবর্তী হরফ হচ্ছে ফা। ফা, ফা এর মধ্যে এক আলিফ টান হবে। এটা আমরা পূর্বে বলছি বায়ের সাথে, তারপর আবার বলে নিলাম। তারপরে কফ, কফ, কফের মধ্যে তিন আলিফ টান। তারপরে কাফ, কাফ, কাফের মধ্যেও তিন আলিফ টান হবে। তারপরে আমরা যদি ছোট্ট করে একটা আলিফের মতো লিখি আর নিচ দিয়ে এইভাবে দিয়ে দিই, এটা হয়ে গেছে লাম, লাম। এই লামের মধ্যেও তিন আলিফ টান। আমাদের পরবর্তী হরফ হচ্ছে মিম। সবাই বলেন এটা কি? মিম, মিম, মিম। মিমের মধ্যেও তিন আলিফ টান। তারপরে হচ্ছে নুন, নুন, নুন। নুনের মধ্যেও তিন আলিফ টান হবে। তারপরে ওয়াও, ওয়াও, ওয়াওয়ের মধ্যেও তিন আলিফ টান। হা, হা, হা। এই হায়ের আওয়াজটা গলা একদম খালি করে ছেড়ে পড়তে হবে। হা, হা। ওয়াও, ওয়াওয়ের মধ্যেও তিন আলিফ টান হবে। Wow, wow. তারপরে হা, হায়ের মধ্যে এক আলিফ টান। হা, হা। হায়ের আওয়াজটা একদম গলা ছেড়ে বলতে হবে, হা। তারপরে হচ্ছে হামজা, হামজা। হামজা হচ্ছে আলিফের মতো, কোনো টান হবে না। এই আরবি 29টা হরফের মধ্যে দুইটা হরফ রয়েছে যে দুইটা হরফের মধ্যে কোনো প্রকার টান নেই। একটা হচ্ছে আলিফ আর একটা হচ্ছে হামজা। এবং তারপরে ইয়া, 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 ইয়া এর মধ্যেও এক আলিফ পরিমাণ টান হবে। তা আমরা যারা এই হরফগুলো গত ক্লাসেই শিখে নিয়েছি তারা তো আলহামদুলিল্লাহ শিখে নিয়েছেন। আর যারা আজকে নতুন আসছেন এখনও শিখেন নাই, তারা ভালো করে এই হরফগুলো আগে শিখতে হবে। হরফ না শেখা পর্যন্ত আপনি কখনোই কোরআন তেলাওয়াত সুন্দরভাবে সহি শুদ্ধভাবে করতে পারবেন না। হরফগুলো শুধু শিখলেই হবে না, উচ্চারণকে আপনার শুদ্ধ করতে হবে। যেমন আমাদের এখানে এই যে হা, এই হা কিন্তু আমরা সকলেই জানি দুইটা হা, দুইটা। এই দুইটা হা যদি আমরা দোনোটাকে হা বলি তাহলে কিন্তু আমাদের উচ্চারণটা শুদ্ধ হইতেছে না। তো এই জন্য আমাদের উচ্চারণকে শুদ্ধ করতে হবে। একটা হচ্ছে হা, এটা হচ্ছে হা, আরেকটা হচ্ছে হা। একটা গলা চেপে ধরে হা, আরেকটা হচ্ছে হা, আমরা যেটাকে বড় হা বলি, বড় হা, আরেকটা হচ্ছে ছোট হা। দুইটা হায়ের উচ্চারণ দুই রকম হবে। একটা হচ্ছে গলা চেপে ধরে বড় হা, আর ছোট যেটা সেটা হচ্ছে হা। ঠিক তেমনিভাবে আলিফ এবং আইন, অর্থাৎ হামজা জবর আ, আইন জবর যদি আমরা আ বলি তাহলে আমাদের উচ্চারণটা হচ্ছে না। আইন, আইন গলা চেপে বলতে হবে। তো এই জন্য প্রথমেই আমাদেরকে আরবি হরফগুলা শুদ্ধভাবে উচ্চারণ শিখতে হবে, তারপরে আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবো শুদ্ধভাবে। তা আমি হরফগুলা আরও একবার বলে দিচ্ছি, আপনারা সকলেই আমার সাথে সাথে পড়বেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
এখন আমরা নিচের থেকে একবার পড়ব ইনশাআল্লাহ। ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, জ, ত, ضاد, صاد, শিন, সিন, ঝা, র, যাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা, আলিফ। এই হচ্ছে আমাদের 29টি হরফ। আমরা যদি এই হরফগুলো না শিখি তাহলে কখনোই শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবো না। এখন আমি আপনাদেরকে কিছু উলট পালট করা হরফ জিজ্ঞাসা করব, আপনারা উচ্চারণগুলো বলবেন, কেউ বাংলা দেখে বলবেন না। আপনারা বাসায় একটা কাজ করবেন, সকলে যাদের বাসায় কায়দা আছে তারা এই আলিফ পাতাগুলো উল্টা পাল্টা এভাবে চেষ্টা করবেন, যেমন ঝা, তা, হা, সদ, দাল, র, নিজে নিজে এইভাবে চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, আজকে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস ছিল। আমরা দ্বিতীয় নম্বর ক্লাসে ওই আলিফ <clears throat> আজকে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস ছিল। আমরা দ্বিতীয় নম্বর ক্লাসেও আরবি 29টি হরফ নিয়ে আলোচনা করলাম। এটা নিয়ে এত বেশি আলোচনা করার কারণ হচ্ছে, আমরা যখন এই হরফগুলো শিখতে পারবো তখন ধরে নেওয়া হবে আমি অনেকটাই শিখে গেছি কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে। তো এই জন্য হরফের প্রতি অনেক গুরুত্ব দিতে হবে। হরফের প্রতি যত বেশি গুরুত্ব দিব, যত ভালো করে হরফগুলো আমরা শিখতে পারবো, কোরআন তেলাওয়াতও আমাদের তত সুন্দর হবে। সম্মানিত দর্শক, আর যারা আমাদের এই কোরআন শিক্ষা বইটি সংগ্রহ করতে চান, যারা আমাদের কোরআন শিক্ষা বইটি ক্রয় করতে চান, আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের টাইটেলও নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা আমাদের সবক কোর্সে ভর্তি হতে চান তারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। সবক কোর্সটা হচ্ছে, আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, যেমন আমি আপনাদেরকে এখানে পড়াইলাম, এখন আমি কারো পড়া শুনতে পারতেছি না, তো আপনারা নিজে নিজে পড়লে অনেক সময় নিজের ভুল ধরা যায় না। আমার পড়ার মধ্যে কোনো ভুল হইতেছে কিনা এটা জানার জন্য আমাকে পড়াটা আরেকজনকে শোনাইতে হয়। তা আমাদের সবক কোর্সে এখন ভর্তি চলতেছে, অল্প কয়েকদিন ভর্তি চলবে। আপনারা চাইলে আমাদের সবক কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তি হয়ে আপনার পড়াটা হইতেছে কিনা, শুদ্ধ হচ্ছে কিনা সেটা যাচাই বাছাই করতে পারবেন। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করতে থাকেন, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। তা আজকে আমরা এ পর্যন্তই আমাদের ক্লাসটাকে রাখলাম। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।